আপনি কি ব্লগার? আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার
Imandipur model school.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে যে তরতাজা লাউ ক্ষেত, লাউ সবজি। এখান থেকে কিছুদিন পরে আপনার তরতাজা লাউও কিনতে পারবেন, একদম ফরমালিন মুক্ত যেটা বলে আর কি। দেখেন এখন যেই ছবিটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের সাভারের এইদিকে ভিতরে আমি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসছি বলা চলে। ইমানদীপুরের একদম দক্ষিণে নামায়। যারা এই এরিয়ায় আসছে তারা হয়তো বা এটা এই জায়গার নাম জানতে পারে। এটা বলে ইমানদীপুর তালতলা থেকেও আরো ভিতরে একদম দক্ষিণে নামা যেটা সেটা বলে। এখানে একদম ক্ষেত থেকে সবুজ শাক সবজি সংগ্রহ করা যায়। যদি আপনি চান যে না ফরমালিন মুক্ত একদম খাবার খাবেন, সেক্ষেত্রে এসে যে একদম টাটকা লাউ শাকগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। ফুলকপি, বাঁধাকপি সব ছিল, এই যে এখানে বাঁধাকপি ছিল, বাঁধাকপিগুলো ক্রয় করছে, এখন শেষ। এই পাশে এই যে দেখেন, এই পাশে বাঁধাকপি আছে এখন আরো, এগুলো আরো কিছুদিন পরে উঠবে, এখনো ওঠানোর মতো অবস্থা হয় নাই। এটা ওই যে ওই পাশে হলো আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওই পাশে হলো ইমানদীপুর কবরস্থান সামনে, আর এটা এই পাশে সামনে এই পাশে বিল। বলবা?
আপনি কি ব্লগার?
হ্যাঁ।
ও,
তোমার কোন স্কুলে পড়ো?
Imandipur model school,
ও, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তোমার নাম কি?
Abdullah Al Shahid.
রোল নাম্বার কত?
রোল নাম্বার 16।
ওকে, তোমার বন্ধু পাশে?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ রামিন হোসেন সোহাগ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
ও, তোমার রোল নাম্বার কত?
আমার রোল নাম্বার ভর্তি রোল 12।
ও, এখনো তো ই হয় নাই, মানে
পরীক্ষা হয়নি।
মূল্যায়ন ভিত্তিক পরীক্ষা হয় নাই এখন।
সামনেই আছে।
ও, স্কুল ছুটি হয়েছে তোমাদের এখন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
আমার ইউটিউব চ্যানেলের নাম ট্রাভেল উইথ নাজমুল, এবং ফেসবুকেও পেজ আছে, ফেসবুকেও পেজ সার্চ করলে পাবা ট্রাভেল উইথ নাজমুল। ঠিক আছে, বাসায় যাও তাহলে।
Travel with Nazmul.
হ্যাঁ, আমার ছবি দেওয়া আছে, আর ইউটিউবেও লগো দেওয়া আছে, ভিডিও দেখলে দেখতে পাবো, সমস্যা নেই। ঠিক আছে, আচ্ছা,
দেখবো নি বাসায় গিয়ে। কমেন্ট করে দিও বললাম।
ওকে, thank you.
Subscribe করে দিও।
দেখলেন যে আমি এখানে ভিডিও করতেছিলাম, এখানে স্কুলের কিছু বাচ্চা পোলাপান ওরা স্কুল থেকে বাড়ি ফিরতেছিল আর কি। তখন এই মুহূর্তে আমার সাথে দেখা, পরবর্তীতে ওরা আমার জিজ্ঞেস করতেছিল যে আপনি কি ব্লগার? পরে আমি বললাম যে হ্যাঁ, ব্লগ করি টুকটাক। যা বললাম সেটা তো আপনারা দেখতেই পারলেন। মানে আমরা হয়তো বা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, আমার প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যদি যাই তখন আপনারা ওইভাবে কথাই বলতে পারি না। আমরা যখন ছোট ছিলাম, ক্লাস 1-2-তে পড়তাম, তখন হয়তো বা এরকম অপরিচিত কোনো লোকজন দেখলে পারে ভয়ে তাদেরকে এড়িয়ে চলতাম। কিন্তু এরা শহরাঞ্চলের থেকে মানে এরা অপরিচিত লোকজনদেরকে দেখলে বা আমার সাথে মোবাইল উইথ গিম্বেল দেখছে, তো আমাকে দেখে বলতেছে যে আপনার কি ব্লগার? আমাদের চিন্তাধারার সাথে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে যে আমরা যে দৈনন্দিন আপডেট হচ্ছি, এটাই তার এক জীবন্ত উদাহরণ। কারণ আমরা আমাদের ছোটবেলায় এরকম কোনো কিছুই চিনতাম না, জানতাম না। তবে এখনকার বর্তমান সময়ের যে শিক্ষার্থীগুলা, তারা মানে এভাবে যে ব্লগাররা ব্লগ করে সেইটাও জেনে গেছে অলরেডি। এটা মানে এক প্রকার আনন্দের বিষয়। আর ওরা শেষমেশ যাওয়ার সময়, যেহেতু স্কুল ছুটি, এখন বেলা প্রায় 3টার মতো বাজে, স্কুল থেকে ওরা বাড়ি ফিরতেছে, তাই ওদের সাথে কথা বললাম। পরে যেহেতু স্কুল ছুটি তাই ওদেরকে আমি বেশি দেরি করাই নেই, বাড়ি যাইতে বললাম যে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে। তো ওরা যে বুদ্ধিমান তার একটা উদাহরণ হইলো যে মানে ওরা যাওয়ার সময় আবার ব্যাক এসে আমাকে জিজ্ঞেস করতেছিল যে আপনার ইউটিউবের চ্যানেলের নাম কি এবং পেজের নাম কি। পরবর্তীতে আমি বললাম যে আমার ইউটিউব চ্যানেল আছে এবং পেজ আছে, পেজের নামও বললাম, আপনার ভিডিওতে দেখলেনই।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার ট্রাভেল উইথ নাজমুল পেজটাকে ফলো দিবেন যদি ফলো না দিয়ে থাকেন, এবং ট্রাভেল উইথ নাজমুল ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আর এ কথা বলে আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করতেছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।